আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন ধরেই ভাবছিলাম আমার এই পুরনো সোফাগুলোকে বিক্রি করে নতুন সোফা নিব। তাই অনলাইনে বিভিন্ন জায়গায় খোঁজ খবর নেওয়া শুরু করলাম এবং বিভিন্ন ডিজাইন দেখা শুরু করলাম। দেখতে দেখতে এক পর্যায়ে পুরনো সেই সোফাগুলোকেই আধুনিকরণ করার একটি মন্ত্র খুঁজে পেলাম, যেখানে সোফার ডিজাইন, গুণগত মান বাজার থেকে কেনা সোফার চাইতেও অনেক বেশি হবে এবং সেই অনুপাতে খরচও অনেক কম হবে। সো এই মন্ত্র ও সবগুলো বিষয় জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, প্রথমেই বলতে চাই, ভিডিওটি কোনো স্পন্সর ভিডিও অথবা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের পক্ষ থেকে নয়, এটি সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলা। তাই আমি অবশ্যই অনুরোধ করব, যারা এই ধরনের কাজ করার জন্য ভাবছেন, কাজটি করার আগে অবশ্যই আমার এই ভিডিওটি একবার দেখে নিন। বন্ধুরা, এই কাজটি করতে গিয়ে সর্বপ্রথম আমার মাথায় যে প্রশ্নটি এসেছিল সেটা হচ্ছে, আমি কি আমার সোফাগুলোকে নষ্ট করতে যাচ্ছি? হয়তো এখন এই সোফাগুলোকে বিক্রি করলে কিছু টাকা পাওয়া যেত, যা সোফাগুলোকে কেটে ফেলার পর পাওয়া যাবে না। আমি সন্দেহাতীত ভাবে বলতে পারি, এমন ধরনের প্রশ্ন আপনাদের অনেকের মাথায় ঘোরাঘুরি করবে। আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, আপনি যেমন ডিজাইন ওদেরকে দিবেন ইনশাআল্লাহ ওরা তেমনটাই করে দিবে। এমনকি ওই ডিজাইন যদি গুগল থেকেও বের করা হয়। তবে বন্ধুরা, একটা বিষয় খেয়াল রাখতে হবে, কাজের মূল্য সম্পূর্ণ ডিপেন্ড করে ওই ডিজাইনের উপর। বিভিন্ন প্রতিষ্ঠান ভেদে কাজের ধরন বিভিন্ন রকমের হতে পারে, তাই আপনাকে সঠিক প্রতিষ্ঠানটি খুঁজে নিতে হবে। আমি আমার জায়গা থেকে বলতে পারি, এই কাজের ক্ষেত্রে সোফা রিপেয়ারিং কিং একটি অন্যতম প্রতিষ্ঠান। স্ক্রিনে প্রতিষ্ঠানটির ফেসবুক পেজ ও ফোন নম্বর দেওয়া হলো। এই প্রতিষ্ঠানের প্রত্যেকটি সদস্যই অনেক আন্তরিক এবং আমি মনে করি অন্যান্য প্রতিষ্ঠানের মতোই কাজের গুণগত মান ঠিক রেখে অনেক রিজনেবল প্রাইসে এরা কাজ করে। আপনারা অবশ্যই শুধু আমার কথার উপর ভিত্তি করে নয়, যাচাই বাছাই করে তারপর কাজ করাবেন। আসুন এখন বলি কেন আপনি আপনার বাসার পুরাতন আসবাবপত্র দিয়ে এই কাজগুলো করবেন। এক, আমাদের বাসার কিছু কিছু আসবাবপত্র থাকে যা অনেক সময় অনেক স্মৃতি বহন করে। দুই, এই টাইপের সোফা যা বাজারে বিক্রি করা হয় তার ভিতরে নিম্নমানের কাঠ ও ফোম ব্যবহার করা হতে পারে। তাই আপনি যখন আপনার পুরাতন সেগুন বা অন্য কাঠের সোফাকে এরকম নতুন সোফায় রূপান্তর করবেন, তখন আপনার সোফার ভেতরটা বাজারের কেনা সোফার চাইতে অনেক মজবুত হবে। ফলে বাজার থেকে কেনা সোফার চাইতে আপনার তৈরি এই সোফা দীর্ঘস্থায়ী হবে। তিন, এই ধরনের সোফা তৈরি করতে আপনাকে আশি থেকে এক লক্ষ টাকা খরচ করতে হবে, কিন্তু আপনি আপনার পুরাতন সোফা দিয়ে ষোলো থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে এই সোফা তৈরি করে নিতে পারেন। অবশ্যই মনে রাখতে হবে, খরচ আপনার ডিজাইনের উপর নির্ভর করবে। চার, আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে আপনি মনের মতো কাস্টমাইজ করে বিভিন্ন ডিজাইনের আসবাবপত্র তৈরি করতে পারেন। তো বন্ধুরা, ছয় ঘন্টার অক্লান্ত পরিশ্রমের পর আমার সোফাগুলো এখন সম্পূর্ণ রেডি। এখন আমরা তার ফাইনাল লুক দেখবো। মাশাআল্লাহ, কাজের ফিনিশিং অত্যন্ত সুন্দর ও নিখুঁত মনে হচ্ছে। বোঝাই যাচ্ছে না অল্প কয়েক ঘন্টা আগের সোফাটাকে আমি এরকম করে ফেললাম। এই সেভেন সিটের সোফাটি তৈরি করতে প্রায় তিরিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। তবে আনুমানিক ষোলো থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে আপনি এই কাজটা করতে পারবেন। আর এই খরচটা অবশ্যই ডিজাইনের উপর নির্ভর করে। বন্ধুরা, আপনাদের কিছু বোনাস টিপস দিই। আপনারা যারা এই ধরনের কাজ করতে চান তারা আগেই সোফা ও খাটের বেলায় তাদেরকে বলে রাখবেন সোফা ও খাটের পেছনে যাতে অবশ্যই সেম ফেব্রিক ব্যবহার করা হয় যা সামনে তারা ব্যবহার করেছে, আর ওয়ার্ড্রোফের বেলায় দুই পাশে যাতে হাফ ইঞ্চি ফোম ব্যবহার করে। এমনকি সোফার সাথে টি টেবিল ও খাটের সাথে সাইড টেবিলের কথাও আগেই উল্লেখ করে রাখবেন, অন্যথায় এই কথাগুলো যদি আপনি আগেই বলে না রাখেন তাহলে পরবর্তী তারা এই কাজগুলো করার জন্য এক্সট্রা চার্জ করবে। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।